Friend, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের চতুর্থ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টীকা মহারানীর ঘোষণাপত্র কী ছিল তার সংক্ষিপ্ত উত্তর নিয়ে আলোচনা করছি এবং সেই সঙ্গে উত্তরটা তোমাদের দিয়ে দিচ্ছি। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের পর আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর এলাহাবাদ দরবারে লর্ড ক্যানিং মহারানী ঘোষণাপত্র পাঠ করেন। ওই বছরই দোসরা আগস্ট ভারত শাসন আইনের দ্বারা কোম্পানি শাসনের অবসান ঘটে এবং মহারানী ভিক্টোরিয়া সরাসরি ভারতে শাসনভার গ্রহণ করেন। উত্তরটা তোমরা পুরোপুরি দেখে নাও, আশা করি তোমরা প্রত্যেকেই উপকৃত হবে। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ দমনের পর আনুষ্ঠানিকভাবে ভারতে মোগল শাসন ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে এবং ভারতের শাসন ক্ষমতা ইংল্যান্ডেশ্বরী মহারানী ভিক্টোরিয়ার হাতে তুলে দেওয়া হয়। মহারানী ভিক্টোরিয়ার প্রতিনিধিরূপে প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং আনুষ্ঠানিকভাবে এলাহাবাদে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর যে ঘোষণাপত্রটি প্রকাশ করেন তা মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। রানী ভিক্টোরিয়ার প্রধানমন্ত্রী ডার্বি এই ঘোষণাপত্রটি রচনা করেন। এরপর আমরা দেখে নেব মহারানী ঘোষণাপত্রে কি বলা হয়েছে। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহ ঘটে যাওয়ার পর ব্রিটিশ কর্তৃপক্ষ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের হাতে ভারতের শাসনভার রাখতে চায়নি। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের পরিবর্তে ভারতে ব্রিটিশ পার্লামেন্টের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য ভারতে উন্নত ধরনের শাসন আইন আঠেরোশো আটান্ন অর্থাৎ Act for the Better Government in India পাশ করে। এই আইনে ভারতের শাসন ক্ষমতা মহারানী ভিক্টোরিয়ার হাতে তুলে দেওয়া হয়। তোমরা দেখে নাও মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রে মূল বক্তব্য কী ছিল। মহারানীর ঘোষণাপত্রে বলা হয় যে ভারতবাসী ধর্মীয় ও সামাজিক ব্যাপারে ব্রিটিশ সরকার কোনো রকম হস্তক্ষেপ করবে না। দ্বিতীয়ত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যোগ্যতা সম্পন্ন সকল ভারতবাসী সরকারি চাকরিতে নিযুক্ত হতে পারবে। তৃতীয়ত, স্বত্ববিলোপ নীতি প্রত্যাহার করা হবে এবং দেশীয় রাজারা দত্তকপুত্র গ্রহণ করতে পারবে। চতুর্থত, সরকার ভারতে সাম্রাজ্য বিস্তারের নীতি ত্যাগ করবে। পঞ্চমত, দেশীয় রাজাদের আশ্বস্ত করে ঘোষণা করা হয় যে কোম্পানির সঙ্গে তাদের স্বাক্ষরিত সব চুক্তি মেনে চলা হবে। আমরা উত্তরের শেষ পর্যায়ে চলে এসেছি একদম। এবার মূল্যায়নটা দেখে নাও। দীর্ঘ একশো বছর অর্থাৎ সতেরোশো সাতান্ন থেকে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ ধরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে যে অপশাসন চালিয়েছিল, মহারানীর ঘোষণাপত্রে সেই অপশাসনে মধুর প্রলেপ দিয়েছিল। তবে মহারানী ভারতীয়দের যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন তার কোনোটি সঠিকভাবে পালিত হয়নি। তাই ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার মহারানীর ঘোষণাপত্রকে প্রতিশ্রুতি ভঙ্গের অধ্যায়ের সূচনাকাল বলে অভিহিত করেছেন।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।